আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য দীর্ঘ প্রতীক্ষিত এক বিশাল সুখবর নিয়ে চলে এলাম। যারা এতদিন দুশ্চিন্তায় ছিলেন যে ইকামাতে ফাইনাল এক্সিট বা খুরুজ নিহাই লেগে গেলে আর কিছুই করার থাকে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সৌদি আরবে এখন ফাইনাল এক্সিট লাগার পরেও আপনারা চাইলে বৈধ হওয়ার বা কাফালা হওয়ার সুযোগ পাচ্ছেন। সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় আপডেটটি সরাসরি নিউজ আকারে প্রকাশ না করলেও নিয়মটি যে আপডেট হয়েছে তা ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে খবর চলে এসেছে। যেমনটা আমরা দেখেছিলাম হুরুফ প্রাপ্তদের কাফালা হওয়ার ক্ষেত্রে, ঠিক তেমনি বর্তমানে দেখা যাচ্ছে যাদের ইকামাতে ফাইনাল এক্সিট দেওয়া আছে তারা নির্দিষ্ট কিছু শর্ত মেনে কাফিলের অনুমতি ছাড়াই অন্য জায়গায় কাফালা হতে পারছেন। এটি অফিসিয়ালি ঘোষণা না হলেও বর্তমানে সিস্টেমে এই কাজটি সফলভাবে করা যাচ্ছে। তবে এই সুযোগটি নিতে হলে আপনাকে তিনটি প্রধান শর্ত পূরণ করতে হবে। শর্তগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। ১ নম্বর শর্ত, আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ এক্সিট লাগানোর পর যে সর্বোচ্চ ৬০ দিন সময় পাওয়া যায়, সেই মেয়াদের মধ্যেই আপনাকে কাফালার কাজ করতে হবে। এক্সিটের মেয়াদ শেষ হয়ে গেলে কিন্তু এই সুযোগ পাবেন না। ২ নম্বর শর্ত, আপনার ইকামার মেয়াদ থাকতে হবে। মনে রাখবেন, ফাইনাল এক্সিটের মেয়াদ ইকামার মেয়াদের উপর নির্ভর করে, তবে তা সর্বোচ্চ ৬০ দিন পর্যন্তই হয়। ধরুন আপনার ইকামার মেয়াদ ৬০ দিনের বেশি আছে, কিন্তু এক্সিট লাগলে আপনি সময় পাবেন ৬০ দিন। আবার ইকামার মেয়াদ যদি ৬০ দিনের কম থাকে, তাহলে ফাইনাল এক্সিটের মেয়াদও ততদিনই পাবেন যতদিন ইকামার মেয়াদ থাকে। ৩ নম্বর শর্ত, অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। অর্থাৎ সবগুলো শর্ত ভ্যালিড থাকা অবস্থায় আপনি নতুন কফিলের কাছে ট্রান্সফার হতে পারবেন। একটি গুরুত্বপূর্ণ সতর্কবাণী, সেটা হলো যেহেতু বিষয়টি এখনও সরকারিভাবে নিউজ আকারে আসেনি, কিন্তু সিস্টেমে কাজ হচ্ছে, তাই তাড়াহুড়ো করে কাউকে টাকা দেবেন না। আপনি যে মোক্তব বা এজেন্সির মাধ্যমে কাজটি করাবেন, আগে নিশ্চিত হন তারা আপনার তলব বা রিকোয়েস্টটি সিস্টেমে ঢোকাতে পারছে কিনা। যাচাই বাছাই করে শতভাগ নিশ্চিত হয়ে তবেই লেনদেন করবেন। সুযোগটি হাতছাড়া করবেন না, তবে সতর্ক থাকবেন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ বা সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।